আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাধুর কলমিয়া প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সবচেয়ে বড় অনুদানের যে মিটিং হয়েছিল, তো মিটিংয়ে আমাদের অতিথিদের মূল্যবান বক্তব্য শুনুন।
তাদের অনুদানের টাকা থেকে এক টাকা দুই টাকা করে দিয়ে যারা সাহায্য করছে তাদেরকে আল্লাহ যেন সুখ শান্তিতে রাখে এবং তারা যেন বিদেশে ঠিকঠাক মতো নিজে কাজ করতে পারলে না আপনার আপনাকে আমাকে অনুদান দিবে।
সবার বক্তব্য দেওয়া হলো এবং সবাই শেয়ার করবেন, দয়া করে সবাই দেখার সুযোগ করে দেবেন।
তাদের তাদের সুস্বাস্থ্য এবং তাদের ভালো থাকা কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। পরিশেষে আজকে যারা এই সমাজ কল্যাণ ফাউন্ডেশন সৃষ্টি করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কেননা এই কথা বলার অর্থ হয়েছে, আমরা স্বাধীনতার পরে আমরা এই গ্রামে এই মুক্তবে বসে একটা সমিতি হয়েছিল, এই সমিতির কয়েক লক্ষ টাকা হয়েছে। পরবর্তীতে দেখা গেছে এই সমিতি কয়েক বছর পরে টাকা কিছু পাইছে আর বাদ বাকিগুলো আবার বদলা হয়ে গেছে, তাদের কিছু করা হয়নি। অতএব কারণে আজকে যারা নতুনভাবে উদ্যোগ নিয়েছেন আপনাদের কাছে, কারণ।
الحمد لله رب العالمين وإياك نستعين.
আজকের এই অনুষ্ঠানের শ্রোতা এবং পরিচালক বৃন্দ, সবার প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি জানাই ধন্যবাদ। আমাদের গ্রামে যে সংগঠনটি সংগঠিত হয়েছে, প্রথম থেকে আমি এবং আব্দুর রহমান শুরু করে আমাদের যে কজন বয়স্ক আমরা যারা আছি সবাই মিলে প্রথমে আলোচনা হয়েছে। এর পরবর্তীতে কিভাবে কি করা যায়, প্রথমে আলোচনা হয়েছিল সমিতি সমিতি নিয়ে বিভিন্ন টানা হয়, এটা এটার মধ্যে লাভ্যাংশ থাকে, এটা নিয়ে কথা হয়, কয়েকদিন পরে ভেঙে যায়। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে সমাজ কল্যাণ কাজ কাজ করা যায় কিনা। তখন দেখলাম যে সমাজ কল্যাণ কাজ করতে হলে অবশ্যই আমাদের এটা।
পুরা গ্রামে দুইশো প্রবাসীর উপরে আছে, কিন্তু আমাদের সাথে আছে মাত্র সত্তর থেকে পঁচাত্তর জন। সম্মানিত উপস্থিতি, আমার প্রশ্ন হলো, তারা তারা তো আপনাদের কারো না কারো সন্তান, ঠিক কিনা? যারা আজকে আর আমাদের সাথে নাই, তারা যদি আজকে আমাদের সাথে থাকতো, সহযোগিতা করতো, আমরা পঞ্চাশ হাজার টাকার জায়গায় প্রতিটি মসজিদ মাদ্রাসায় বক্তব্য আমরা এক লক্ষ টাকা করে দিতে পারতাম, ঠিক কিনা?
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة لأهلها، أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه من تصدق بعدل تمرة من كسب طيب ولا يقبل الله إلا الطيب أو كما قال عليه الصلاة والسلام। সাধুর কলমিয়া প্রবাসী সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত আজকের এই অনুদান। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা তাকাসুর পড়েন। বিসমিল্লাহ।
আপনাদের ব্যাপারে যে সমালোচনা হয়, এই সমালোচনাটাকে কোনোভাবেই মনে নিবেন না যে আমি দুর্বল হয়ে গেছি, এরকম না। আপনারা মনে সাহস রাখেন, কার্যক্রম চালিয়ে যান। সমালোচক যারা, তারা সমালোচনা করবে, তাদের অভ্যাস এটা। তারা দোকানে বসবে, হাটে বসবে, ঘাটে বসবে, এদের সমালোচনা এরা করতেই থাকুক, আপনাদের কাজ আপনারা চালিয়ে যান। তবে আমি অনুরোধ করব, যারা আপনাদের সঙ্গে এখনো শরীক হয় নাই, আমরা যাদের সাথে আমাদের কথা হয় অবশ্যই আমরা তাদেরকে বলবো আপনাদের সঙ্গে শরীক হওয়ার জন্য। তবে আমি আপনাদের যে যে দান দিচ্ছেন, এই দানের ব্যাপারে আমি কিছু কথা বলেই আমি আমার কথা শেষ করব। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া ইয়াকা নাস্তাঈন।
যারা মনে করেন প্রবাসী জীবনযাপন করেন, মা বাপ, আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করে ওখানে জীবনযাপন করতেছে, একমাত্র টাকা উপার্জন করার, জীবিকা নির্বাহ করার স্বার্থে। যাই হোক, তারা আমাদের সমাজের লোক, আমাদের পাশে আছে। আমাদের সমাজটাকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে রিমোট করা যায় অন্যায় অবিচার এগুলি, এই জন্য তারা কাজ করে যাইতেছেন, একটা সংগঠন করছেন। সংগঠন অত্যন্ত সংগঠিত হওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সংগঠিত হয়েছেন, যেহেতু তিনি অল্প বয়সে, বেশি না।
মফিজুর রহমান সাহেব, জনাব মোহাম্মদ মফিজুর রহমান সাহেবকে তিন মিনিট সংক্ষিপ্ত করতে। সাধুর কলমিয়া প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুদান প্রদানের সম্মানিত
সভাপতি উপস্থিত আমাদের গ্রামের বীর সন্তান, বীর মুক্তিযোদ্ধা সাবেক মেম্বার জনাব ফজলুর রহমান সাহেব উপস্থিত আছেন, আমাদের গ্রামের শিক্ষক, সাবেক শিক্ষক।
আসলে আমরা এটার মূল উদ্দেশ্যটা কি আমরা এটা জেনে নিছি। তা আমাদের শেষ আসলে বেশি টাইম নাই, কথা বলা যাবে না। মূল উদ্দেশ্য হলো সমাজ নিয়ে তারা যে ইঙ্গিত দিছে আমাদেরকে, এটা সবাই বুঝেনি যে যারা বক্তব্য দিছে এবং সংগঠন থেকে যে কথাগুলো বলছে আমাদের সমাজকে ইঙ্গিত দিছে। তোমরা বুঝছেন কিনা জানি না, আমি বুঝে দিচ্ছি যে এটা যে কথাগুলো বলছি বিশেষ করে সমাজকে ইঙ্গিত দিছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া ইয়্যাকা নাস্তাঈন। বিষয়ে আল্লাহ উপস্থিত হয়েছি। আল্লাহ সাধুর কলমিয়া প্রবাসী কল্যাণ প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আলোচনা সভা অনুদান বন্টন আল্লাহ উপলক্ষে আয়োজিত সভায় আমরা যারা উপস্থিত হয়েছি, আর আল্লাহ আমাদের প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সমাজের উপকারে আমাদেরকে নিবেদিত করে দেন। আয় আল্লাহ আমাদের সমাজ থেকে দুষ্ট প্রকৃতির লোকদেরকে আপনি ছিনাইয়া নেন, তাদের দুষ্টামির হাতকে আপনি নস্যাৎ করে দেন। আল্লাহ তাদেরকে আপনি হেদায়েতের ফয়সালা করে দেন।